আর যদি এভাবে চলতে থাকে, হেফাজত বুঝি না, জমিয়ত বুঝি না, খেলাফত বুঝি না, চরমোনাই বুঝি না, তরুণ প্রজন্মের আলেমদেরকে নিয়ে, এই উম্মার যুবকদেরকে নিয়ে ময়দানে অবতরণ হয়ে প্রয়োজনে আবার চলে যাব, আবার চলে যাব, তবুও আমাদেরকে কেউ যেন অসহায় না মনে করে। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির সেই কথাটা আজও বলতে চাই, নেতারা দালাল হইতে পারে, যুবকরা দালাল হয় না। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, নেতারা দালাল হতে পারে, ছাত্র সমাজ দালাল হবে না। হে উম্মার যুবকেরা, ছাত্র সমাজ, যুব সমাজ, তুমি যুব দল করো, ছাত্র দল করো, ছাত্রলীগ করো, যুবলীগ করো, আমি তো স্বপ্ন দেখি এই উম্মার আলেম সমাজ আবারও ডাক দিলে সব দল ছেড়ে আলেমদের কথায় যুবকরা ঝাঁপায়া পড়ে। রাজি আছো তো ইনশাআল্লাহ? হ্যাঁ যুবক, ময়দানের স্টেজের ভিতরে শুধুমাত্র জজবা দেখানোর জন্য কথাগুলো বলা নয়, কথাগুলো বলতেছি শাহাদাতের তামান্না নিয়ে প্রস্তুত হও। এরা এভাবেই ছাড়বে না আলেমদের জন্য। আরে আলেমদের জন্য প্রয়োজনে জেলে যেতে পারবা তো? এই হাত উঠায় না, পারবান তো ইনশাআল্লাহ? এই উম্মার আলেম সমাজের জন্যই, আলেমদের জন্য কাজ করা মানে দ্বীনের জন্য করা, আল্লাহর জন্য করা। আমাকে বলেন, আমাকে বলেন, উলামায়ে কেরাম কি ব্যক্তিগত কারণে জেলে নাকি আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য? আমাকে বলেন কিসের জন্য? যদি কোরআনের জন্য হয়, দ্বীনের জন্য হয়, হিন্দুত্ববাদী পৌত্তলিকদের বিরুদ্ধে যাওয়ার কারণে হয়, আমি আপনাদেরকে বলতে চাই, এই জামানায় কি আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি পাবেন? আলেমদের ভুল তো থাকবেই, কথা বলেন না। এই জামানায় কি আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি পাওয়া যাবে? ভুল ত্রুটি তো থাকবেই, কিন্তু তাই বলে ওলামায়ে কেরামকে আমরা একা ছেড়ে দিব? ওলামায়ে কেরামকে একা ছেড়ে দিব? ফাসলুদ্দিন আনিদ দাওলা অনেক আগেই হয়ে গেছে, রাষ্ট্র থেকে ধর্মকে অনেক আগেই এরা আলাদা করে ফেলেছে। এখন ফাসলুল উলামা আনিল আওয়াম, আওয়ামদের থেকে আলেমদেরকে দূর করার এক ভয়ঙ্কর ষড়যন্ত্র চলতেছে, ভয়ঙ্কর ষড়যন্ত্র। হুজুর কোন পর্যন্ত আসছে? আমার এই আইডিয়া দিলে তো ভালো হয়।
এক ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে। আমার চরম গলা ব্যথা, শরীর, আমি এই যে জোরে কথা বললেই গলায় ব্যথা করতেছে। আমি অসুস্থ অনেক কয়েকদিন যাবৎ, একেবারে অবস্থা খুবই আছিল। তো এই জন্য বলতেছি, এই উম্মার আলেম সমাজ থেকেও পৃথক করার এক ভয়াবহ ষড়যন্ত্র চলছে। আমি বলতে চাই, এই উম্মার আলেম সমাজ থেকে কখনোই কোনোভাবেই আওয়ামদেরকে আলাদা করা যাবে। আপনারা কি আলেমদের সাথে আছেন? কথা বলেন।